যাইতেছে, প্রচুর অসুস্থ, আপনারা দেখতে পাইতেছেন। এই যে অসুস্থ, এই যে অসুস্থ অসুস্থ রুগী নিয়ে যাইতেছে। গাইস, আমরা এখন প্রচুর একটা দুর্ঘটনার ভিতরে আছি। আপনারা দেখতে পাইতেছেন রোড দিয়ে মানুষ লাফাই লাফাই যাইয়া গাড়ি আটকানোর জন্য প্রচুর একটা ইয়ার ভিতরে আছে। সবাই এ ব্যাপারটা একটু বেশি সতর্ক সহিত দেখবেন যে রাস্তাঘাটে দুর্ঘটনা হয়েই থাকে, সব দুর্ঘটনার শিকারের ভিতরে আছে। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করিয়ে দেবেন, যাতে এরকম দুর্ঘটনা হইলে সবাই সবার কাছেই করতে পারে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন গাইস, তো যে যেখান থেকে দেখতে আছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দেবেন। আজকে দেখতে আছেন যে এই জায়গা দিয়ে গাড়ি গেলে গাড়ি আটকাইতে হবে। আমরা এখন এরকম ভিডিও দেখতেছি, আপনারা দেখতে পাইতেছেন। আর ঘুরাইবে না গাড়ি। শাহিন, তোমার শাহিন বক্তব্য দাও, তুমি কি এই গাড়ি কি আটকাইতে পারবে?
অবশ্যই অবশ্যই আসো।
দেখা যাক কি হয়। গাড়ি আটকাই দেওয়া হবে, কোনোভাবেই গাড়ি ছাড় দেওয়া হবে না। গাড়ি একটা আটকানো হয়েছে, গাড়ি কোনো ছাড় দেওয়া হবে না, আটকাই রাখতে আছে। ভাই দর্শক দেখতে আছেন আপনারা, গাড়ি আটকাইতে আছে। আপনারা এখন এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করিয়ে দেবেন এরকম ভিডিওগুলা। সবাই যান যান, টানি যান গিয়া।
এই খাঙ্গির খুবই খারাপ।
এই যে দুর্ঘটনার ভিতরে আপনারা দেখতেছেন দুর্ঘটনার শিকার। এই যে দুর্ঘটনা যে হয়েছে এই মেডিকেল থেকে মেডিকেলে নিয়ে আপনারা দেখতে পাইতেছেন, সাইড দেন। আপনারা দেখতে পাইতেছেন উপচে পড়া জনতার ভিড়। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দেবেন যে যেখান থেকে দেখতেছেন। আজকে আমরা খুবই একটা দুর্ঘটনার ভিতরে আছি। তো গাইস, যে যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করিয়ে দেবেন বেশি বেশি। দুর্ঘটনাটা আমরা আর একটু পরে সরাসরি শোনানোর চেষ্টা করব যে কি দুর্ঘটনাটা হয়েছে। আমি অ্যাকচুয়ালি যান, টানিয়ে যান। আজকে প্রচুর দুর্ঘটনার ভিতরে আছি, কি হয় দেখা যাক। গাড়ি অলরেডি আমরা দুইটা ওই সাইডে আটকাই দেওয়া হয়েছে।
কতগুলো মরছে মানুষ, এরকম অনেক মানুষ মরছে।
এই যে গাড়ি আটকাই দেওয়া হয়েছে, সব গাড়ি আটকাই দিতে আছে। তো যে যেখান থেকে দেখতেছেন গাড়ি অলরেডি অলরেডি কয়েকটা গাড়ি আটকাই দিছে। দর্শক আপনারা বেশি বেশি শেয়ার করিয়ে দেবেন। আর আমরা তো আমি এখন লাইভে আছি, গাড়ি আটকানো দেখানোর জন্য আমি একটু ঘুরিয়ে রাস্তার এই পারে আসছি। দেখতে পাইতেছেন খুবই মারাত্মক ইয়ার ভিতরে আছে, আমি দেখতে পাইতেছেন আপনারা। এই যে ওনার দ্বিতীয় শিকারের জন্য আমরা একজন লোক দৌড়ে পালাই গেছে, দেখতে পাইতেছেন এই দিক দিয়ে এই দিক দিয়ে পালাই গেছে দৌড়াইয়া।
আরে গাড়ি
ওই আসতে বাইরে লোক আছে। দর্শক দেখতে পাইতেছেন এই যে ভাঙচুর হইতে আছে, এই যে ভাঙচুর হইতে আছে, আপনারা দেখতে পাইতেছেন।
ঠিক আছে, যাতে চলেই না বাজারে।
তো দেখতে পাইতেছেন দর্শক, এই দুর্ঘটনা আমরা প্রচুর ক্ষতি এবং দুর্ঘটনা সবকিছু মিলে আপনারা এই যে দেখতেছেন।